নাবালক ছাত্রকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। আর তারই প্রতিবাদে ঝাড়গ্রাম থেকে মানিকপাড়া যাতায়াতের রাস্তা অবরোধ করল গ্রামবাসীরা। অবরোধের ফলে যান চলাচল বিপর্যস্ত হয়ে পড়ে। গ্রামবাসীদের অভিযোগ, মানিকপাড়া এলাকার রাসুসা গ্রামের বাসিন্দা দশম শ্রেণীর এক ছাত্রকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় মানিকপাড়া ফাঁড়ির পুলিশ। সারাদিন আটকে রেখে মারধর করে বিকেলে ছাড়া হয় বলে অভিযোগ। বাড়ি ফিরে ছাত্রটি হাঁটতে না পারলে তাকে চিকিৎসার জন্য মানিকপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিবারের অভিযোগ, ফাঁড়িতে নিয়ে গিয়ে অত্যাচারের ফলে ওই ছাত্র ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারছে না। শুধু সন্দেহের বশে কোনো নাবালককে এভাবে আটকে মারধরের প্রতিবাদে শনিবার সকাল থেকে গ্রামবাসীরা পথ অবরোধ করেন। তাদের দাবি, দোষী পুলিশদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
বললো, আমি বলছি বাচ্চা কিসের জন্য যাবে? বলছি ওর কাকুই যায়। বলছে না বাচ্চাও যা, বাচ্চাকে নিয়ে চলে গেল। তাই ওই যে আটটালে পুরো 4টা অবধি রাখলো। রাখার পরে বাচ্চাকে আনলো ওর কাকু, আমার কাকুকে পাঠিয়েছে না। পর বাচ্চাকে জিজ্ঞাসা করছি, বলছি এটা মারধর করেন না? বলছে হ্যাঁ হ্যাঁ। ওই যে তলপা গিলা বলছে একজন এই হাঁটুর উপরে বসে আছে আর একজন মারধর করছে।
এই যে স্কুলের ছেলেকে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে মারধর করেছে।
কারা মারধর করেছে?
পুলিশ।
কিসের জন্য?
তা জানিনি, কোনো ওইখানে তো এফআইআরও নেই, মানে তারাও তো কিছু বলছে নি যে কোনো কারো নামে কেস আছে না কিসের জন্য আপনারা নিয়ে এসেছেন, কিছুই তো বলেনি। বলছে যে বললে আপনারা গ্রামে গিয়ে আবার ঝগড়া ঝাঁটির ইয়ে করবেন।
তাহলে কি পুলিশ কি কারো কথা মতো কি এদেরকে তুলে নিয়ে গেছিল?
তা বলতে পারবো না কী করে নিয়ে গেছিলো। সিভিক ঘর থেকে নিয়ে ডেকে নিয়ে গেছিলো।
অন্যায়ভাবে পুলিশ ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা খুব অন্যায়।
তো সেক্ষেত্রে আপনারা পুলিশের উচ্চপদস্থ আধিকারিককে কি জানাচ্ছেন এই বিষয়টা?
স্যার, আমরা আমাদের উচ্চপদস্থ ইয়ে বলতে তো আমরা কিছু জানি না। আমরা যেটুকু জানি আমাদের মানে আইন সম্বন্ধে যেটুকু জানি, আমরা তো আর কোথাও যাইনি, মানিকপাড়াকে যাই, আমাদের যেখানে ফাঁড়ি সেইখানে যত কিছু যাই হয় আমরা সেইখানে গিয়ে অভিযোগ করি। এর উপরে তো আর আমরা কিছু জানি না।
কি মনে হচ্ছে কি?
উপরের ইয়েকে জানানো দরকার, জানাতেই হবে।
সেক্ষেত্রে কি আপনারা জানাবেন?
হ্যাঁ, জানাবো।
মূলত এই অবরোধের কারণ কি?
এই যে বাচ্চাটাকে মারধর করেছে এইটা ইয়েতে, আর কি কারণে মারা হয়েছে সেইটা আমরা জানতে চাই।
কখন থেকে অবরোধ চলছে?
সকাল থেকে।
কতক্ষণ চলবে?
যতক্ষণ না এটার ইয়ে ফায়সালা হচ্ছে ততক্ষণ চলবে।